আল্লাহ ইদানিং মেঘালয়ের কয়লা খনি বাসটিয়া অনেক মানুষ সকল জমিন থাকি গেছেন আল্লাহ। আল্লাহ ইতার কবরটা আপনি জন্য তোর বাগান বানাইয়া দাও, ইতার ফ্যামিলির মানুষের সবরে জামিল আতা ফরমাও। এখন অনেক মানুষের কুদাইয়া ফাইতরা না, আল্লাহ ইতা যদি হায়াতে জীবিত তখন সহি সালামতে উদ্ধার করিয়া দেও আল্লাহ। যারা হসপিটালের মধ্যে এডমিট আছেন যে দয়াল, ইতার বেমার আজারটে আপনি শিফা করিয়া দ্রুত সুস্থতা দান ফরমাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল ইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি আল্লাহ। আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম সব গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরা জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরা জিন্দা মুর্দা মাইয়ার বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমরা কবরবাসী মাইয়ার বাবার কবরে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ আমরা কবরবাসী মাইয়ার বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দেও। আমরা জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার মায়ের বাবাই আমরা কত কষ্ট করিয়া কত মুজাহাদা করি জমিন ফালিসিন আল্লাহ। আমরা জমিন তো আমরা মায়ের বাবারে দুনিয়া আখিরাত বেইজ্জত করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা করে নেক আমলের তৌফিক দেও। আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী খোলা শুনতে দয়াল তামাম বেমারি হল বেমার শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলা সইন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া আল্লাহ আমার ভাই আনতে মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা ওলা দখল সারিয়া বিদেশের জমিন গেছেন দয়াল। আল্লাহ ইতারে হালাল মাল দিয়া আপনি মালামাল ফরমাও, ইতার রুজি রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও। আল্লাহ ইতারে আসমানি জমিনি হর নমুনার বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইদানিং মেঘালয়ের কয়লা খনি বাস দিয়া অনেক মানুষ সকল জমিন থাকি গেছেন কি আল্লাহ। আল্লাহ ইতার কবরটা আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও, ইতার ফ্যামিলির মানুষের সবরে জামিল আতা ফরমাও। এখন অনেক মানুষের কুদাইয়া ফাইতরা না, আল্লাহ ইতা যদি হায়াতে জীবিত তখন সহি সালামতে উদ্ধার করিয়া দেও আল্লাহ। যারা হসপিটালের মধ্যে এডমিট আছেন যে দয়াল, ইতার বেমার আজারটে আপনি শিফা করিয়া দ্রুত সুস্থতা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নবীদের কলিমা ফরনেওয়ালা জিন্দা মুর্দা উম্মতরে মাফ ফরমাও। আয় মৌলায়ে করিম, তামাম জাহানোর মুসলমান জাতির হেফাজত ফরমাও, তামাম জাহানোর মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিনকে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিনকে শান্তির জমিন বানাও, আল্লাহ ভারতের জমিনকে হিংসামুক্ত দেশ হিসাবে রূপান্তরিত করিয়া দাও। আল্লাহ ভারতের সমস্ত হক সম্পত্তির হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হেফাজত ফরমাও। আল্লাহ আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ন ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দিরে পৌঁছাইয়া দিই আল্লাহ। আখরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাই মুখিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আপনার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।
এখন ইনশাআল্লাহ।